দুর্যোধনকে রাজা বলে সম্বোধন করা হয়েছে। আবার এখানে কাকে সম্বোধন করা হয়েছে? এখানে যুধিষ্ঠির মহারাজকেও কিন্তু রাজা বলে সম্বোধন করা হলো। কেন করা হলো? একটা রাজ্যের কজন রাজা হতে পারে? একজন রাজা। তাহলে এখানে দুজনকে কেন রাজা বলে সম্বোধন করা হলো? এখানের একটা ভিতরের তত্ত্ব অন্তর্নিহিত অর্থ আছে যে দেখুন, আমাদের এই দেহরূপ হৃদয়ের কিন্তু দুজনের রাজা হওয়ার একটা সম্ভাবনা থাকে। দুজন রাজার অধিক মানে রাজপদ কামনা করে, এ বলে আমি, ও বলে আমি। কে? আমাদের হৃদয়ের মধ্যে আমরা আগেই আলোচনা করেছি, আমাদের হৃদয়টাই যেহেতু একটা কুরুক্ষেত্র, আমাদের হৃদয়টাই একটা একটা যুদ্ধক্ষেত্র। এখানে পাণ্ডব এবং কৌরব দুই অবস্থান করছে, অর্থাৎ নেতিবাচক শক্তি এবং ইতিবাচক শক্তি, দুই শক্তিই কিন্তু আমাদের হৃদয়ের মধ্যে আছে। এবার এরা কিন্তু দুজনেই রাজা হতে চায়। নেতিবাচক শক্তি সে সবসময় ইতিবাচক শক্তিটাকে পরাজিত করে সে নিজে রাজা হতে চায়। আবার ইতিবাচক শক্তি যেটা শুভ শক্তি, হ্যাঁ, বা মাঙ্গলিক শক্তি, মঙ্গলময় শক্তি, সেও কিন্তু সেই নেতিবাচক শক্তিকে পরাজিত করে রাজা হতে চায়। তাহলে একটা সিংহাসন হৃদয়ের মধ্যে, আমাদের মধ্যে কিন্তু দুজন দাবিদার। এবার কে রাজা হবে সেটা নির্ভর করছে সম্পূর্ণভাবে আমাদের ওপর, আমাদের ওপর নির্ভর করছে। আমরা যখন আমাদের জীবনটাকে নেতিবাচকের দিকে নিয়ে যাব, তখন কিন্তু সে নেতিবাচক পাওয়ারফুল হয়ে সে কিন্তু আমাদের হৃদয়ের রাজা হয়ে বসবে। আবার আমরা যখন ইতিবাচক দিকে আমাদের জীবনটাকে নিয়ে যাব, তখন কি হবে? তখন কিন্তু আমাদের হৃদয়ের সিংহাসনে কে অধিষ্ঠান করবে? না, ইতিবাচক শক্তি, সত্য, সংযম, সদাচার তখন আমাদের হৃদয়ের মধ্যে অবস্থান করবে। যুধিষ্ঠির সত্যের প্রতীক, তো সত্য তখন আমাদের হৃদয়ে অবস্থান করবে। অর্থাৎ একটা মিথ্যা এবং একটা শক্তি, একটা সত্য। মিথ্যা সেও যেমন চাইছে আমি রাজা হব, আসলে সংসারে সবাই রাজা হতে চায়, আমরা সবাই রাজা, তাই না? সবাই রাজা হতে চাই আমরা। মিথ্যাও রাজা হতে চায় আর সত্যও রাজা হতে চায়। আমরা যখন নিজেদেরকে মিথ্যার দিকে নিয়ে যাব, তখন আমাদের হৃদয়ে কিন্তু সত্যি মিথ্যাই রাজা হয়ে বসবে। আর মিথ্যা যদি রাজা হয়ে বসে, আমাদের জীবনটা কিন্তু বরবাদ হয়ে যাবে। আবার আমরা যখন আমাদের জীবনটাকে সত্যের অনুসন্ধানে নিয়ে যাব বা সত্যময় করে তুলব, তখন কিন্তু সেই মিথ্যা পরাজিত হয়ে যাবে। পরাজিত হয়ে গিয়ে কি হবে না, সত্য বিজয়ী হয়ে আমাদের হৃদয় রূপ সিংহাসনে সত্যই রাজা হয়ে অধিষ্ঠান করবে। সেই সত্য আমাদেরকে কি করবে? সেই সত্য আমাদের জীবনটাকে সুন্দর।